এখানে হচ্ছে আমাদের ঈদ উপলক্ষে মিক্স লটটা সাজানো হয়েছে, বিভিন্ন কালার ডিজাইন দেওয়া ইনটেক মিক্স লট। এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, একশো পিস নিলে আমরা দিয়ে দিব। আর এটা হচ্ছে আমাদের টুইল ফ্যান স্টক আছে, ঈদ উপলক্ষে অনেক ভালো ভালো টুইল ফ্যান ইন হাউস হয়ে গেছে। অরিজিনাল, এই যে দেখেন, এটা আবার অরিজিনাল।
হুম, এটা অরিজিনাল। হুম
এটা হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ প্যাটার্নের এবং ভায়ারের প্যাটার্ন।
হুম আচ্ছা
এগুলো পাঁচশো টাকা, বিল্লাল ফ্যাশন ছাড়া অন্য কোনো শপে আসলে পাঁচশো টাকা। এটা কিন্তু মোম পালিশ বডি, স্প্যান্ডেক্স করে। আচ্ছা, আমাদের পাঞ্জাবির রুমটা ঈদ উপলক্ষে যে পাঞ্জাবিগুলো ইন হাউস হইতেছে এগুলো আমাদের এই রুমে সাজানো।
আচ্ছা,
তো ইনশাল্লাহ আমরা বিস্তারিত সব খুলে খুলে দেখাবো। জাফরানের কালারগুলো দেখেন, এগুলা খুবই সুন্দর, ইনটেক পলি করা এবং বাটন মেশিন করা।
হুম হুম
এই প্রাইসে বিক্রি করতে পারবেন।
অনেক হাই জিএসএম এর মাল ভাই এগুলো।
জি, সফট এবং স্প্যান্ডেক্স মোম পালিশের মধ্যে।
হুম
এটা হচ্ছে আমাদের ছাব্বিশের ওয়ার্ল্ড কাপ উপলক্ষে স্পোর্টসের জার্সি কালেকশন করা আছে, এই রুমে রাখা আছে সবগুলো। অরিজিনালের ফ্যাব্রিক এবং অ্যাক্সেসরি ইউজ করা হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, অরিজিনাল খুব ভিডিও বানাইতেছে, ব্যাগই নাকি খুব ভাইরাল, আমাদের কাছে ব্যাগই পাবেন একবারে কম প্রাইসে মাত্র।
আচ্ছা।
সব ঈদ উপলক্ষে দামি দামি ডেনিম প্যান্ট যেগুলো কালেকশন করা হয়েছে, স্যাঙ্গা, নাইস, এই ধরনের নিট ডেনিম টাইপের, মানে দামি যে ফ্যাব্রিকগুলো ঈদ উপলক্ষে বড় বড় শপিং মলে নেওয়া হয়, এই ধরনের আইটেম এখানে রাখা হয়েছে। এখানে হচ্ছে গার্মেন্টস থেকে আমাদের twill pant, denim pant huge big big lot আমাদের স্টক করা আছে, প্রায় সত্তর পঁচাত্তর হাজার পিস। এখানে এসে সব ধরনের স্যাম্পল আমাদের ডিসপ্লে করা আছে।
আসসালামু আলাইকুম বিলাল ভাই,
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের হাউসের নাম হচ্ছে বিল্লাল ফ্যাশন হাউস। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নম্বর তিন, হাউস নম্বর উনিশ, তিনতলা, এয়ারপোর্টের পাশে যে খিলক্ষেত।
আচ্ছা ঠিক আছে ভাই, যারা আসতে পারবে না, এখন তো নির্বাচনের সময় চলতেছে, অনেকে ঢাকা আসতে চাইতেছে না, কুরিয়ারও তো মাল দিবেন নাকি?
জি ঈদ জি জি ঈদ উপলক্ষে যারা আসতে চাইছে, এখন নির্বাচন উপলক্ষে আসতে পারতেছে না, তারা স্ক্রিনে থাকা নাম্বারে আমাদেরকে কল করলে কন্ডিশনে আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি।
তো বিলাল ফ্যাশন অত্যন্ত বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, যারা আসলে ঈদের সময় আসতে পারতেছেন না বা আসতে চাইতেছেন না, তারা নিঃসন্দেহে এখান থেকে মাল নিতে পারেন।
জি জি আমাদের শপে প্রায় দুই থেকে আড়াইশো আইটেম পাবে ঈদে।
আচ্ছা ভাই, শুরুতে আজকে আমরা কি দেখবো?
পাঞ্জাবি, পায়জামা, pant, shirt, T shirt, polo shirt, mobile pant, এই ধরনের বাচ্চাদের সিক্স পকেট, কার্গো, জগার, প্রায় আড়াইশো আইটেম পাবে। তো আমরা তো সবগুলো ভিডিওতে দেখাতে পারবো না, তো যেগুলো সম্ভব হয় আজকে মোটামুটি কিছু আইটেম দেখাবো।
হুম
ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা কন্টিনিউ করেন।
আচ্ছা, এটা কি সিক্স পকেট ভাই?
এটা হচ্ছে সিক্স পকেট। আজকে আমি সিক্স পকেটে একটা চমক রাখছি, সেটা হচ্ছে একদম কার্গো প্যান্ট, মোবাইল প্যান্ট নামে চিনে এবং কার্গো কার্গো প্যান্ট নামে চিনে সিক্স পকেটের।
হুম আচ্ছা,
এটা আমি হচ্ছে স্প্যান্ডেক্সের মধ্যে ছয়টা কালার আমি আজকে দিয়ে দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম তিনশো পঞ্চাশ টাকায়।
ভিডিওর শুরুতে আমরা আজকে একটা অফার দিয়ে কম রেটে ঈদের ঈদ উপলক্ষে এই প্রোডাক্টটা দিয়ে আমরা শুরু করব।
তিনশো পঞ্চাশ টাকা হিসাবে কিন্তু এটা খুবই কম। কার্গো প্যান্টের নাম নিলেও কিন্তু চারশো প্লাস টাকা লাগে।
জি জি এগুলো পাঁচশো টাকা, বিল্লাল ফ্যাশন ছাড়া অন্য কোনো শপে আসলে পাঁচশো টাকা। এটা কিন্তু মোম পালিশ বডি, স্প্যান্ডেক্স করে। এটা কালার পাবে ছয়টা, কালারগুলো খুব কালারগুলো গর্জিয়াস এবং ম্যান্স কালার।
আচ্ছা, রেশিও রেশিও কিভাবে?
এটা হচ্ছে বিস্কিট কালার।
আচ্ছা, রেশিওটা কিভাবে করছেন?
রেশিওটা হচ্ছে আমাদের ছয় পিসের বান্ডিল, এখানে হচ্ছে তিরিশ থেকে ছত্রিশ পেয়ে যাবে সাইজ।
হুম আচ্ছা বুঝছি, প্রতি সাইজের একটা করে নাকি?
জি, যে কোনো কালারের ছয় পিস দিলে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। ছত্রিশ পর্যন্ত আছে এবং স্ট্যান্ডার্ড প্যাক মোম পালিশ বডি।
স্টক কেমন আছে এটা ভাই, যেহেতু দাম কম?
এটা আমি বত্রিশশো বত্রিশশো পিস স্টক করছি, হয়তো চার পাঁচশো পিস সেল হয়েছে, বাকি চব্বিশ পঁচিশশো আছে।
হুম
যারা কল দিবে ইনশাল্লাহ শুরুতে আমরা দিতে পারবো। এখন আছে আমাদের স্টক, এখন দিতে পারবো। তো এই সিক্স পকেটের পাশাপাশি আমাদের কিছু সিক্স পকেটের জগারও আছে সেম প্রাইজের মধ্যে, আপনারা চাইলে এটাও নিতে পারবেন।
হুম
এটা জি জি, এটা হচ্ছে নিচে চুড়ি থাকবে, এটা হচ্ছে একবারে টিস্যু পলি করা আপনার ইনটেক সিক্স পকেটের মধ্যে।
জগার মানে নিচে চুরি করা থাকবে আর কি। হুম আচ্ছা আচ্ছা
এখানে দশ টিং এলাস্টিক আছে, খুবই ভালো, লেভেলটাও ভালো, জি স্টার র।
আচ্ছা
এটা কিন্তু নামানোর সাথে সাথে হিট করছে, মাল প্রাইস হয়ে গেছে, সেম প্রাইসে দিয়ে দিবে।
আচ্ছা, এটাও সেম প্রাইসে দিয়ে দিচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যেও কালার, জি এটার মধ্যেও কালার আছে প্রায় পাঁচ ছয় পাঁচ ছয়টা।
হুম এগুলো হচ্ছে জগার, হ্যাঁ
এটার পাশাপাশি জি এটার পাশাপাশি আমাদের সেম জিনিসই আছে, আবার হলো সুপার ড্রাই।
টুয়েলভ প্যান্ট। আচ্ছা হুম
হ্যাঁ, লেভেল চেঞ্জ হবে, প্রাইস ঠিকই থাকবে, কালার ঠিকই থাকবে।
ওকে,
এগুলো হচ্ছে সব সব কটা কিন্তু স্প্যান্ডেক্স। তো ম্যানসের জি ম্যানসের সিক্স পকেট তিনশো পঞ্চাশ টাকা, এটা বিলাল ফ্যাশন হাউসে সম্ভব ইনশাল্লাহ, খুব কম প্রাইসে দিয়ে দিচ্ছি, কম লাভে।
সেম প্রাইস নাকি ভাই? হুম আচ্ছা
তো এছাড়াও আমাদের যেগুলো মোম polish, denim pant, twill pant collection হয়ে গেছে, এগুলো আমরা এখন এক এক করে দেখাবো।
হুম এগুলো হচ্ছে মোম পালিশের টুয়েলভ প্যান্ট।
জি জি, এগুলো হচ্ছে দামি একটু, এটা হচ্ছে ঈদ উপলক্ষে আনছি, এটা আসলে সবসময় চলে না। এখন যারা ঈদের জন্য একটু ভালো মাল খুঁজছেন, হ্যাঁ সুপার প্রিমিয়াম কোয়ালিটি এবং ভালো ভালো সুপার চপ যাদের ডেকোরেশন করা ভালো মানের, তারা তারা ইনশাল্লাহ এগুলো আমাদের থেকে কালেকশন করতে পারেন, অনেক হাই প্রাইসে বিক্রি করতে পারবেন।
হুম হুম মোম পালিশ বডি, অনেক হাই জিএসএম এর মাল ভাই এগুলো।
জি, সফট এবং স্প্যান্ডেক্স মোম পালিশের মধ্যে এটা বিশ ষোলো ফ্যাব্রিক, এটা অনেকে চিনে।
হুম হুম আচ্ছা
টাইম জোন, যারা ভালো সব এবং কোয়ালিটিফুল মাল বিক্রি করে তারা এগুলোই খুঁজতেছে, হয়তো আপনারা পাচ্ছেন না।
আচ্ছা,
তো যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
কালার কয়টা আছে এটার মধ্যে?
কালার আছে আলহামদুলিল্লাহ আট দশটা, আমি যে কটা সম্ভব হয় দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কেমন দামে দিচ্ছেন?
এগুলো হচ্ছে মোম পালিশ যেটা আমি এখন দেখাইছি, এটা হচ্ছে পাঁচশো টাকা। আর এটার মধ্যে আবার একটু কম প্রাইজেরও আছে, সেগুলো আমি দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, সেম ফেব্রিক কিন্তু মোম পালিশ না নাকি?
জি জি, মোম পালিশের মধ্যে এটা হলো পাঁচশো টাকা। আবার এগুলোর মধ্যে দানা চায়না দানা ফ্যাব্রিক আছে, এক্সপোর্ট এমজাম ওয়াশ করা, এগুলো আপনারা হুবহু এক্সপোর্ট করেও বিক্রি করতে পারবেন।
হুম হুম ওকে,
এক্সপোর্টে যা যা করা এগুলো সবগুলো করা আছে, এগুলো আমরা দিয়ে দিব ইনশাল্লাহ আপনাদেরকে পাঁচশো টাকার মধ্যে।
এগুলোর দাম দাম কেমন? পাঁচশো টাকা, চায়না কাপড়। হ্যাঁ
চায়না কাপড় এবং এমজাম ওয়াশ, হ্যাঁ এগুলো হচ্ছে খুবই দামি। এগুলোর মধ্যে তিন চারটা কালার আছে।
এগুলো নিয়ে একটা আপনি হাজার টাকা বেচতে পারবেন, কারণ এটা জিএসএম অনেক ভালো।
জি জি, এগুলো হাজার টাকা, এগুলো হাজার টাকা বিক্রি করা সম্ভব। এই যে রকি লেভেল দেওয়া দেখেন, এগুলো এমজাম করা, এগুলো আপনারা হাই প্রাইসে বিক্রি করতে এবং কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
হুম ভাই একদম পাতলা আপনি যে টুয়েলভ প্যান্ট, ওগুলো তো পাঁচশো ছশো করে বিক্রি করে।
জি জি, এই যে আমাদের চায়না চায়না কাপড়ের মধ্যে এই যে এগুলা স্পিরিট লেভেলের, এই পাঁচশো টাকার মধ্যে আর অনেকগুলা কালার আছে।
ওকে, এগুলো ভাই স্টক কেমন আছে? ঈদ পর্যন্ত পাবে?
এগুলো স্টক ঈদ উপলক্ষে আমি প্রায় তেইশশো পিস স্টক আনছি ইনশাল্লাহ।
হুম
আরও হয়তো গার্মেন্টসে প্রোডাকশন হইতেছে, হয়তো আরও পাবো ইনশাল্লাহ। তো এই ধরনের কোয়ালিটির যদি কেউ একটু কম প্রাইসে চায় তাদের জন্য আমাদের কালেকশন আছে কাছাকাছি, একটু হালকা ডিফারেন্স, প্রাইস অনেক কম।
ওকে হুম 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 আচ্ছা, এটা একটু পাতলা কাপড়ের মধ্যে, পাতলা হলো একদম পাতলা না।
এটা হচ্ছে তিনশো আশি টাকা। তা আমি সব সব পাঁচশো টাকা সব পাঁচশো টাকা দেখাইলে আবার কাস্টমার চিন্তা করবে এখানে সব পাঁচশো টাকা, তাহলে আমরা এখানে কিভাবে যাব।
হুম
এজন্য তিনশো আশি টাকার মধ্যে কাছাকাছি কালার দেখতে একই ভিডিওতে বোঝা যাবে না, কিন্তু তফাৎটা যখন সরাসরি আসবে তখন বুঝবে।
হুম হুম আচ্ছা, এটা কিন্তু ভালো জিএসএম এর কাপড়।
এটার মধ্যে আবার এটা হলো আটত্রিশ পর্যন্ত, এটা হচ্ছে আবার একটু বেশি প্রাইস।
হুম আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এটা হলো তিরিশ থেকে আটত্রিশ।
তো এখানে বিভিন্ন ভেরিয়েশনের মাল আছে, সরাসরি যখন আসবেন তখন আমরা স্যাম্পল দেখাবো, রেট বলবো, আপনারা বুঝবেন।
হুম।
এখন হয়তো ভিডিওতে বুঝবেন না, আমি জাস্ট কালারটা আর ফ্যাব্রিকটা আমি বুঝাচ্ছি।
ভিডিওতে শুধু কালারটা বুঝতেছেন।
আপনারা ইনশাল্লাহ বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন। আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, একই শপে আপনারা ঈদের শপ পেয়ে যাবেন, বয়েজ থেকে ম্যান্স এবং পাঞ্জাবি থেকে প্যান্ট পর্যন্ত, টি শার্ট, পলো শার্ট এগুলো তো থাকবেই।
হুম
বিলাল ফ্যাশন মানে হলো সিজনাল ব্যবসা, যখন যে সিজন ওই সিজনের আইটেম আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
এই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো বিল্লাল ফ্যাশনে এইবারের ঈদে একবার ভিজিট করবেন।
হুম
দেখেন কত ভালো মানের প্যান্ট, এগুলো দেখলে কাস্টমার ইনশাল্লাহ রাখা যাবে না।
হুম হুম
আপনাদের ঈদে যদি ব্যবসা বাড়াইতে হয় অবশ্যই আপনারা বিলাল ফ্যাশন হাউসে একবার ভিজিট করবেন। এরপরে ঈদ উপলক্ষে যেগুলো ডেনিম কালেকশন হয়েছে, ডেনিমের মধ্যে কিছু এক্সপোর্টের গার্মেন্টসের অনেক ভালো ভালো কালেকশন হয়েছে।
হুম হুম।
এগুলো হচ্ছে জ্যাক এন্ড জনসের, খুবই খুবই ভালো মানের।
আচ্ছা, অরিজিনাল।
এটা হচ্ছে super premium master master copy, এটা মানে অরিজিনাল না, অরিজিনাল বলা যাবে না যেহেতু আমাদের তৈরি করা, কিন্তু অরিজিনালের ফ্যাব্রিক এবং অ্যাক্সেসরি ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, অরিজিনালের মতোই করা হয়েছে, কিন্তু জিনিসটা খুবই ভালো, কমফোর্টেবল এবং স্প্যান্ডেক্স বারো আউন্সের মধ্যে।
হুম। এগুলো কেমন প্রাইসে দিতেছেন?
কিন্তু এগুলোর পাশাপাশি টমির আছে অরিজিনাল, এই যে দেখেন এটা আবার অরিজিনাল।
হুম, এটা অরিজিনাল? হুম
এটা হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ প্যাটার্নের এবং ভায়ারের প্যাটার্ন সব দিকে।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে আপ, মানে তিরিশ লেখা থাকবে, বত্রিশ পাবেন। গার্মেন্টসের অরিজিনাল বডিগুলো কিন্তু একটু আপ থাকে, এই জন্য আমাদের দেশে একটু কম চলে, তারপরেও রাখা লাগে, যারা এক্সপোর্ট নিয়ে কাজ করে তাদেরকে তো দেওয়া লাগে।
হুম।
এটা দুইটা কালার পাবেন, যেমন এটা একটু মিড ডিপ আর এটা একটু মিড, এই দুইটা কালার পাবেন টবের মধ্যে, তিরিশ থেকে আটত্রিশ, বিয়াল্লিশ পিসের কার্টন।
আচ্ছা, লাইট। আচ্ছা। হুম। আচ্ছা,
আর পাশাপাশি এগুলো হচ্ছে আমাদের তিরিশ থেকে ছত্রিশ, আঠাশ থেকে ছত্রিশ, এই ধরনের কালার।
এটা একটা আনকমন কাপড় কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, একটু গিজা টাইপের।
জি, এটা হচ্ছে একটা চায়না কাপড়, চাঙ্গা টাইপের, এটা হচ্ছে ক্যান্ডি ক্যান্ডি ফ্যাব্রিক, এটা খুবই ভালো, অনেকে ইন্ডিয়ান বলে বিক্রি করে, কিন্তু আমরা তো ইন্ডিয়ান বলবো না, যেহেতু মিথ্যা কথা বলা যাবে না।
হুম হুম।
হ্যাঁ, এই এটা নিলেও আপনারা নিতে পারেন ঈদ উপলক্ষে আমাদের কাছে, এটা খুবই ভালো মানের। আর সবচেয়ে হিট যেটা হচ্ছে ডাবল সুইংয়ের, ডাবল সুতা দেওয়া, এটা হচ্ছে আপনার উডল্যান্ড লেভেল।
আচ্ছা। হুম।
এটা গত ঈদেও খুব হিট হয়েছে, এবারও হিট আছে, তিনটা ওয়াশের মধ্যে।
আচ্ছা, এগুলো কেমন ভাই হোলসেল দাম কেমন এগুলো?
এটার প্যাটার্নটা, এটা হোলসেল প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটার এটা এটার লুকিংটা দেখা দেন, আউটলুকিং ব্যাক ভিউটা দেখান, ব্যাক ভিউটা দেখেন কবে কত সুন্দর।
ছয়শো পঞ্চাশ টাকা wholesale price. অনেক চমৎকার ভাই, বারো থেকে পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন এই প্যান্টটা। হুম।
এটার প্যাটার্নটা কিন্তু আমরা বাইরের একটা অর্ডারের প্যান থেকে এই প্যাটার্নটা নেওয়া হয়েছে, এটা অরিজিনাল প্যাটার্ন, লম্বা এবং লেন্থ সবগুলো দেখেন।
আচ্ছা, ওকে। এই ওয়াশ কি দুইটাই না আরো ওয়াশ আছে এটা?
ওয়াশ তিনটা আছে, এই দুইটা ওয়াশ দেখছে, আরেকটা আরেকটু ডিপ আছে।
আচ্ছা ভাই, এই টাইপের প্যান্টগুলো কিন্তু বাইশশো তেইশশো করে খুচরা বিক্রি করে, বুঝলাম তো।
জি এটা জি জি এটা এগুলো থাই কোয়ালিটি টাইপের, এগুলো একটা বক্স দিয়া নয়শো টাকা হোলসেল করে, কিন্তু আমাদের কাছে পাবেন ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে।
আমাদের কাছে একটু কম প্রাইসে পাবেন। এটা হচ্ছে জি স্টার র বারো আউন্সের মধ্যে দেখেন, এটা হচ্ছে মার্কুইজের মধ্যে এক নম্বর কাপড়টা, এই যে ইনসাইডটা দেখেন, এটা হলো এক নম্বরটা, আর যেটা দুই নম্বর ওটা যেন পাতলা বাইন থাকবে।
হুম। মার্কোয়েস কাপড়, হ্যাঁ এই দেখেন।
তো এটার ওয়ারটা দেখেন কত সুন্দর, এবং ব্যাক ভিউটা দেখেন, পকেটের স্টাইলটা দেখেন, এটা কোনো অফিসিয়াল লোকেরাও এটা ইউজ করবে, খুবই সুন্দর, বুংসুং নাই।
ওকে। হুম হুম। আচ্ছা।
অনেক অনেকগুলোতে হিবিজিবি স্কেচ টিস্কেচ থাকে, এটা কিন্তু এটা ফর্মাল টাইপের গেটাপে যায়, খুবই খুবই ভালো মানের। এই যে উডল্যান্ডের ডিপ কালারটা, উডল্যান্ডের মধ্যে তিনটা কালার হয়েছে, তিনটা কালারই সুন্দর, তিনটা কালারই সুন্দর।
ভাই আপনাদের এখানে জিন্স প্যান্ট কয় টাকা থেকে শুরু?
আমাদের এখানে আড়াইশো টাকা থেকে আপনি আটশো টাকা পর্যন্ত আসছে এই পর্যন্ত, কিন্তু আরও পরে হয়তো আরও দামি আসলে আমরা ইনশাল্লাহ আপডেট দিয়ে দিব। আর আমাদের বিলাল ফ্যাশন হাউস একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা আমাদের চ্যানেলে ঘুরলে আমাদের প্রতি সপ্তাহের আপডেট পেয়ে যাবেন, আমাদের যখন যে আইটেম ঢোকে।
আচ্ছা,
আর তানজিম ভাই তো আমাদের সিজনাল সবসময় আছে, থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে কিংফিশার, দেখেন বারো বারো আউন্সের মধ্যে এটা খুবই গর্জিয়াস এবং আউন্সটা দেখেন অনেক সুন্দর। ওজন কি, একটা প্যান্ট একটা প্যান্ট ছয় থেকে সাতশো গ্রাম, এগুলো কিন্তু যেই কাস্টমার হাত দা ধরবে এটা কিন্তু নিয়েই যাবে।
অনেক ভালো কাপড় ভাই। আচ্ছা,
তো এবারে ঈদে আপনারা ব্যবসা জমজমাট করতে চাইলে এই ধরনের কোয়ালিটির কিছু প্যান্ট কালেকশন করবেন আমাদের কাছ থেকে।
ওকে। কোনটা দাম কত? এটা দাম কত? বত্রিশ সাইজ।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এগুলো যে আমাদের বিলাল ফ্যাশন ছাড়া যে কোনো শপে যাবেন সাতশো প্লাস রেট থাকবে। তা আমরা ইনশাল্লাহ কম রেটে ভালো মাল দিব, এটা আমাদের বিলাল ফ্যাশনের একটা ঐতিহ্য।
আচ্ছা,
এটা হচ্ছে কিংফিশারের আরেকটা ডেনিম প্যান্ট, একটা এটা মার্কুইজের মধ্যে একটু মিডিয়াম ক্লাসের, এটা হচ্ছে ছয়শো টাকার মধ্যে।
হুম, ছয়শো টাকা প্রাইস।
তো এই এই ধরনের অনেক অনেক আছে মার্কেটে, আসলে আপনারা সরাসরি না আসলে বুঝবেন না কোয়ালিটি। এই যে আমাদের কাছে আমেরিকান ইগলের ডেনিম প্যান্ট আছে, এটা হচ্ছে এক্সপোর্ট ফ্যাব্রিক, ক্রস ফ্যাব্রিক, এটা কিন্তু খুবই ভালো, এটা কিন্তু মাস্টার কপি বানানো, কিন্তু কোয়ালিটি খুবই ভালো।
হুম হুম, আচ্ছা, এগুলোর দাম কেমন?
আমেরিকান এটা হচ্ছে পাঁচশো টাকার ভিতরে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। এটার পাশাপাশি যদি আপনারা এটা ইগল পাবেন দুইটা ওয়াশ, দুইটা কালার লাইট এবং ডিপ।
হুম,
এটার পাশাপাশি এই সেম প্রাইসের মধ্যে একটা রকিজের প্যান্ট পেয়ে যাবেন, রকিজেরটা তো আপনারা দুইটা কালার পাবেন। আর শুরুতে যে জ্যাক এন্ড জোন্সের প্যান্টটা দেখাচ্ছি ওটার মধ্যে এটা কিন্তু একটা অ্যাশ কালারের মধ্যে খুবই ভালো মানের প্যান্ট আছে।
আচ্ছা, হুম, অ্যাশ কালারটা অনেক আনকমন।
জি, এটা আনকমন এবং ওয়াশটা দেখেন কত র ওয়াশ, অরিজিনাল গার্মেন্টস থেকে আনজাম ওয়াশ করা, তো এটা বুংসুং না, অনেকে অনেকে বাংলা ওয়াশ করে, ওগুলো আসলে কালার যায়, আমাদের এগুলো কিন্তু কালার গ্যারান্টি।
হুম হুম, খুবই সুন্দর। আচ্ছা, হুম
আর এটা হচ্ছে গার্মেন্টস থেকে নেওয়া মার্কুইজের কাপড়, এটা হলো নিট ডেনিম, সরি নিট ডেনিমের কাপড়। দেখেন এই যে অরিজিনাল পট্টি দেওয়া, এটা হলো গার্মেন্টসের স্টাইল।
হুম,
এটা হচ্ছে সবচেয়ে হাই প্রাইসের আটশো টাকা প্যান্ট।
খুবই ভালো এটা।
এটা দেখেন এই প্যান্টটা আসলে যারা ইউজ করবে, জি যারা ইউজ করবে এরা এক বছর গ্যারান্টি, এক বছর গ্যারান্টি দিয়ে ইউজ করবে এবং আটত্রিশ পর্যন্ত সাইজ আছে, দেশে এবং বিদেশে সব জায়গায় পাঠানো যাবে।
পনেরোশো থেকে দুই হাজার টাকা বিক্রি করার যোগ্য এই প্যান্টটা। হুম
এটা কোয়ালিটি সম্পূর্ণ মাল। এটার পাশাপাশি টমির কিছু কালেকশন আছে, টমি জিন্স, এটার আউটলুকিংটা দেখেন খুবই সুন্দর মার্কুইজের মধ্যে, এটাও আমরা ছয়শো টাকার ভিত্তি ইনশাল্লাহ দিয়ে দেবো।
হুম হুম, আচ্ছা, ব্ল্যাক।
তো এই ধরনের ব্ল্যাকের মধ্যে কিছু প্যান্ট আছে আমাদের, এটা হচ্ছে আমরা সাড়ে পাঁচশো টাকার ভিতরে দিয়ে দিব, ডপ জিন্স।
আচ্ছা,
তো আমাদের এখানে আড়াইশো টাকা থেকে আটশো টাকা পর্যন্ত আপাতত ডেনিম প্যান্ট পাবেন। এই যে এটা দেখেন ব্যাগি, অনেকে ব্যাগি নিয়ে খুব ভিডিও বানাইতেছে, ব্যাগি নাকি খুব ভাইরাল, আমাদের কাছে ব্যাগি পাবেন একবারে কম প্রাইসে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
নাইস প্যান্ট। আচ্ছা, চারশো পঞ্চাশ।
এগুলো কিন্তু অনেকে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি করে।
হুম হুম,
বিলাল ফ্যাশন আসলে মালের রেট একশো টাকা করে কমে, এই জন্য অনেকে বিলাল ফ্যাশন বিলাল ফ্যাশন হাউসে মাল অনেকে আসলে আসে একটু কমের জন্য, কম দামে ভালো মাল।
ব্যাগের কালার কয়টা ভাই?
তো আপনারা ইনশাল্লাহ আসবেন ঈদ উপলক্ষে।
এটা কি স্টিচ না নন স্টিচ?
এটা নন স্টিচ, ব্যাগিটা বেশিরভাগই নন স্টিচ হয়। তো আপনারা ইনশাল্লাহ বিলাল ফ্যাশন হাউসে আসবেন এবার যদি কম দামে ভালো মাল নিতে চান।
আচ্ছা, ওকে।
ঈদ উপলক্ষে সবাইকে আমি ভিজিট করার অনুরোধ জানাচ্ছি। এটা হচ্ছে শাড়ি কাপড়ের মধ্যে এক নম্বরটা, প্রাইসও রিজনেবল তিনশো আশি টাকা, চারশো টাকা বিক্রি করি তিনশো আশি টাকা।
শাড়ি কাপড় এত রেট একটু কম মনে হয় না ভাই? হুম হুম,
তানজিম ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে বলতে হবে যে আমরা তানজিম ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাদের জন্য আশি টাকা, তা নাহলে আমরা চারশো টাকা রাখবো আগের তালে তালে। এটা হচ্ছে ব্ল্যাক, সেম প্রাইসের মধ্যে ব্ল্যাক, এটাও শাড়ির মধ্যে একটু উন্নত, এটা হচ্ছে ঢালাই।
শাড়ি কাপড়। হুম।
হ্যাঁ, এটা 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 যারা নিবে এটা চারশো টাকা ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা আচ্ছা। ওকে।
আর রকিজের যে একটা প্যান্ট দেখাইছি পাঁচশোর মধ্যে লাইট কালার, এটা হচ্ছে ডিপ কালার।
হুম
তাহলে রকিজের দুইটা কালার হয়ে গেল, এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে ডিপ।
হুম
রকিজের মধ্যে দুইটা কালার পাবেন। আবার আমেরিকান ইগলের মধ্যে একটু কম প্রাইসের একটা মাল আছে আমাদের কাছে চারশো পঞ্চাশ টাকা, এটাও আপনারা কালেকশন করতে পারবেন।
হুম
আসল কথা হচ্ছে আমাদের ডেনিম প্যান্ট, টুইল প্যান্ট প্রায় দুইশো থেকে আড়াইশো স্টাইল এসে গেছে, যেটা এক ভিডিওতে দেখানো সম্ভব না। আপনাদেরকে সিম্পল কিছু ধারণা দিলাম, ইনশাল্লাহ আপনারা চলে আসবেন। এই যে এগুলো সব তিনশো আশি টাকার কোয়ালিটি, এই যে এখানে যা দেখতেছেন সব তিনশো আশি টাকার কোয়ালিটি।
হুম এখানে যা আছে সব শাড়ি কাপড় সব না?
শাড়ি কাপড় আছে, কটন ডেনিম আছে, তারপরে জি কটন স্টিচ আছে, শাড়ির মধ্যে আছে, তারপরে পলি কটনের মধ্যে আছে, এটা পলি কটন, এটা আবার শাড়ি, এই ধরনের যা আছে এখানে সব তিনশো আশি টাকা।
হুম, কটন স্টিচ আর কি। হ্যাঁ। হুম হুম
আর দুইশো পঞ্চাশ টাকার থেকে যে বলছি ওটা তো দেখার লাগে না, দেখালে তো আবার বলবো ভিডিওর মধ্যে ফেক বলছি।
হুম।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, না মিক্স লট না, এটা দুইশো পঞ্চাশ টাকা একবার রেশিও আকারে নিতে পারবে।
আচ্ছা, এটা তো মিক্স মিক্স লট নাকি? রেশিও করা জিন্স প্যান্ট দুশো পঞ্চাশ।
জি, আর এটা আট পিসের বান্ডিল আছে, ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা। হুম।
আবার মিক্স লটের মধ্যে দেওয়া আছে যেগুলো রেশিও ভাঙ্গা, ওডিও নিতে পারবে আড়াইশো করে।
আচ্ছা।
আর এই যে আনকমন একটা প্যান্ট আছে চারশো পঞ্চাশ টাকার মধ্যে সিক্স পকেট ডেনিম ব্যাগিনা।
ব্যাগি। আচ্ছা। ওকে।
আর এই যে একটা আছে বাচ্চা মেয়েদের গার্লসের, গার্লস থেকে লেডিস, ইনশাল্লাহ দুইশো পঞ্চাশ টাকার মধ্যে দিয়ে দিব।
হুম হুম।
এটা হচ্ছে আমাদের ইগলের কালার, এই যে আড়াইশো টাকার আরেকটা কালার।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো ইনশাল্লাহ বিল্লাল ফ্যাশন হাউসে সরাসরি চলে আসবেন। এই যে অরিজিনাল কিছু প্যান্ট আছে, এগুলো অল্প কিছু কিউসি কালেকশন ভাঙাচুরা বিশ পঞ্চাশ পিস হবে, এটা আসলে সরাসরি আলোচনা সাপেক্ষে আমি আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দেবো।
হুম হুম
এছাড়াও আমাদের বয়েজের সুপার কালেকশন আছে সিক্স পকেটের।
হুম হুম
ঈদ উপলক্ষে তো বয়েজের মালটাই বেশি চলে, তো বয়েজের মাল আমাদের কাছে মনে রাখবেন আপনারা সিক্স পকেটের কার্গো পেয়ে যাবেন, জগার পেয়ে যাবেন এবং ডেনিম প্যান্ট পেয়ে যাবেন সিক্স পকেটের এবং ফোর পকেটের।
হুম। সব বাচ্চাদের।
বাচ্চাদের, জি বাচ্চাদের হিউজ আছে আমাদের কাছে, টি শার্ট আছে, ম্যাগি টি শার্ট আছে, তারপরে দিয়ে আপনার হলো জিন্সের প্যান্ট আছে, সেট আছে।
হুম হুম।
বাচ্চাদের দুই থেকে এক ছয় মাস থেকে তিন বছরের একটা গ্রুপ আছে, এটা হচ্ছে কিডস গ্রুপ। আর এটা হচ্ছে দুই চার বছর থেকে চোদ্দ বছরের, জি এটা হচ্ছে অ্যাডাল্ট গ্রুপ।
এটা অ্যাডাল্ট বয়েজ গ্রুপ, boys to adult boys,
এখানে হচ্ছে এখানেও পাঁচ ছটা কালার, আর এখানেও আপনারা পেয়ে যাবেন তিন চারটা কালার। তো বয়েজের মালের জন্য আপনারা সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে আসবেন, ইনশাল্লাহ বয়েজের হিউজ আইটেম আছে। আমি হয়তো আপনাদেরকে ওইভাবে ভিডিওতে দেখাইতে পারবো না, কিন্তু সরাসরি যখন আসবেন তখন ঠিকই দেখাইতে পারবে। যেগুলো বয়েজের এগুলো টি Shirt আছে ম্যাগির মধ্যে, এগুলো ছয়টা কালার পাবেন।
boys T shirt. হুম।
স্যাম্পল এখনও বাইর করি নাই, তবে সব ইনটেক।
আচ্ছা
এগুলোর মধ্যে ছয় সাতটা কালার পেয়ে যাবেন, আট দশটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা। আট দশটা।
জি, আবার ম্যানসের টি শার্ট আছে আমাদের কাছে, মাত্র একশো পিস অর্ডার দিলে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ একশো টাকা করে।
হুম। এগুলো কি এক্সপোর্টের?
জি জি, এগুলো স্টক থেকে কিনছি লট, এক্সপোর্ট এরা বলছে, কিন্তু আমার এক্সপোর্ট না হইলেও কপি হইলেও এটার দাম আছে আলহামদুলিল্লাহ।
হুম
একশো টাকা আমি দিয়ে দিলে দুইশো টাকা করে বিক্রি করতে পারবে।
হুম।
এটা কালার আছে দশটা।
না, প্যাটার্নটা দেখে মনে হচ্ছে এক্সপোর্ট আর কি।
জি জি, এক্সপোর্টে এরা যারা দিছে তারা তো এক্সপোর্ট বলে দিছে, কিন্তু আমার কাছে একটু সন্দেহ লাগতেছে, তো কপি হইলেও অসুবিধা নাই, দুইশো টাকা বিক্রি করতে পারবে।
হুম
আমি একশো টাকা দিয়ে দিব, তারা একশো পিস নিবে। আমার কাছে আট সাড়ে আট হাজার পিস স্টক আছে, কালার আছে দশটা, এই প্রত্যেকটা এরকম ওয়ান ওয়ান পলি করা থাকবে ইনশাল্লাহ।
হুম হুম হুম।
যারা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে একশো পিস অর্ডার দিবে আমরা দিয়ে দিব সব কালার ম্যাচিং করে একশো টাকার মধ্যে।
কালার মিলিয়ে দিয়ে দিবেন আর কি।
জি, এখন আমি পাঞ্জাবিগুলো দেখাবো।
এরপরে আমাদের বিলাল ফ্যাশন হাউসে এবার ঈদের পাঞ্জাবি, হ্যাঁ পাঞ্জাবি প্রত্যেকটা ইনটেক বোটপলি করা রেশিও আকারে থাকবে।
হুম হুম
আবার আমাদের বক্সার, সিকে, tank top, shirt, T shirt, polo shirt এগুলো থাকবে।
হুম
তো আমি এখন আপনাদেরকে কিছু পাঞ্জাবি কালেকশন দেখাবো। এটা হচ্ছে আমাদের জাফরান ফ্যাব্রিক বলে, এবার এটা ভাইরাল কিন্তু, খুবই সফট, কমফোর্টেবল, আরামদায়ক। এটার মধ্যে দশ বারোটা কালার পাবেন আপনারা ইনশাল্লাহ।
হুম।
স্ন্যাপ বাটনের মধ্যে খুবই কমফোর্ট, এগুলো আসলে ইউজ করতে খুবই আরাম।
এবং আপনার কাপড়ের সাথে বাটনটা মিলাই দিছে না?
জি, সবগুলা ম্যাচিং আছে। আর এটা এবার স্কিনের সাথে খুবই আরামদায়ক, এটা এবার খুব চলতেছে। আমরা ভিডিও আসার আগে অলরেডি দুই তিন বার বিক্রি হয়ে গেছে আমাদের মাল আনা শেষ। দেখাইছি জাফরানের, ওই জাফরানের কালারগুলো দেখেন, এগুলা খুবই সুন্দর, ইনটেক পলি করা এবং বাটন ম্যাচিং করা।
হুম হুম হুম
পাঞ্জাবি আসলে অনেকে অনেকভাবে ভিডিও করতেছে, আমরা আসলে আমাদের আইটেম বেশি তো সেজন্য আমরা এইভাবে দেখাচ্ছি।
হুম
তারপরে আপনারা ইনশাল্লাহ পাঞ্জাবির রুম আমাদের দেখতে পারবেন শেষে।
হুম
এগুলো সব হলো জাফরানের কালার, হিউজ দশ বারোটা কালার পাবেন। হ্যাঁ, একটু একটু বুকের কাজ, একটু ব্যতিক্রমের মধ্যে অনেকগুলো পাঞ্জাবি কালেকশন হয়ে গেছে। প্রত্যেকটা আমাদের এরকম বোট করে বোট পলি করা থাকবে। আমাদের পাঞ্জাবি থাকবে তিনশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার বারোশো টাকা পর্যন্ত। হচ্ছে নতুন আরেকটা ডিজাইন, এবার হচ্ছে জিপারের মধ্যে।
হুম জিপার করা, দারুণ কালেকশন তো।
অনেকে জিপারের মধ্যে স্ন্যাপ বাটন পছন্দ করে না, জিপার পছন্দ করে, তাদের জন্য কিছু কালেকশন আমাদের হয়ে গেছে।
হুম আচ্ছা আচ্ছা, খুবই আনকমন তো ভাই।
এগুলোর মধ্যে তিন চার জি তিন চারটা কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম, এগুলো কেমন প্রাইসে দিতেছেন?
এগুলো এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আপডেট মডেল, অনেকে কিন্তু আরো বেশি বিক্রি করতেছে।
ছয়শো পঞ্চাশ।
বিলাল ফ্যাশন মানে বুঝেন তো, একটু কম রেটে ভালো মাল। তো যারা আমাদের কাস্টমার তারা অবশ্যই আমাদের চিনে, যারা নতুন আমাদের ভিডিওটা দেখতেছেন তারা যেটা all over sequence, all body sequence, জি এটার মধ্যে আমাদের কালার আছে, আরো আর একটা আরো ব্ল্যাক কালার আছে না, ওগুলা আছে ইনশাল্লাহ, আসবো আসলে দেওয়া আমার ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর এটা অল ওভার সিকোয়েন্স, হ্যাঁ zero sequence আর কি ভাই, সালার বস্তা সিকোয়েন্স নাই? আচ্ছা।
এগুলো হচ্ছে আমাদের এখন যেটা ভাইরাল, এই ভাইরালগুলো আমরা কালেকশন করছি।
হুম হুম
আমাদের এখানে আমাদের এখানে সব হলো রানিং প্রোডাক্ট।
হুম
আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে আপনারা ঠকবেন না একটা দিকে, যে এবার ঈদে কোনটা ভাইরাল হবে কোনটা চলবে এটা নিয়ে আপনারা টেনশন করা লাগবে।
হুম
এটা আমরা আগে থেকে গবেষণা করে ওইগুলো আমরা কালেকশন করতেছি মার্কেটে যেগুলো হিট। হ্যাঁ, এগুলো দেখেন খুবই সফট, আরামদায়ক।
হুম
তো এগুলো স্টাইল আছে, আপনারা সরাসরি আসলে আমি প্রাইস বলে বলে দিব। এখন ফোনে আমি যদি প্রাইস বলি আসলে অনেকগুলা বাড়ি খায় কাস্টমার আসলে, আমরা দেখা যাচ্ছে একটা বলে আরেকটা, তো সবগুলো আমি আপনাদের যখন সরাসরি আসবেন প্রাইস বলে বলে দেখাবো। আমাদের কিন্তু পাঞ্জাবির জন্য একটা রুমে আছে আলাদা, তো ওই ওইটাও আমি ইনশাল্লাহ ভিডিওর মধ্যে দেখাই দিব। দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি, যারা সাদা পাঞ্জাবি পছন্দ করেন এবং কালারিং, এই যে দেখেন অল বডি প্রিন্ট খুবই সুন্দর চাপার মধ্যে, আবার এটা হচ্ছে সিম্পলের মধ্যে।
ওকে, খুবই চমৎকার। হুম
পাঞ্জাবি ডিজাইন আছে প্রায় প্রায় চার পাঁচশো। আমি তো সবগুলা ভিডিও দেখাইতে পারবো না, যেগুলো দেখাচ্ছি আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা ইনশাল্লাহ সবগুলা ছবি দিয়ে আপনাদেরকে ইনশাল্লাহ সহযোগিতা করবো।
হুম
দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা এরকম বোর্ড পলি করা দিই, সাদার মধ্যে আছে, তারপর দিয়ে আপনার ব্ল্যাকের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে আছে, সব এরকম পলি করা হবে ইনশাল্লাহ।
সাদা পাঞ্জাবি। হুম পায়জামা ভাই?
পাঞ্জাবির পাশাপাশি জি পাঞ্জাবির পাশাপাশি আমাদের কাছে এবার একবারে উন্নত মানের একটা পায়জামা কালেকশন হয়ে গেছে। দেখেন একবারে খুবই সুন্দর চেন দেওয়া, জিপার দেওয়া।
হুম হুম কি কাপড় এটা?
এটা হচ্ছে আপনার হলো স্টিচের মধ্যে, কাপড়, এটা হচ্ছে কটন ফেব্রিক, একদম পিওর কটন, কোনো মিক্স নাই, শুধু কটন স্টিচ, হালকা ল্যাকড়া মিক্স আছে।
হুম এটা কি কটন স্টিচ? হুম, ল্যাকড়া মিক্স না করলে আপনি কেমনি স্টিচ করবেন?
খুবই সুন্দর একটা ডস্টিং ইউজ করা হয়েছে। জি জি, এটা হচ্ছে একটা ডস্টিং আছে, খুবই সুন্দর।
হুম,
দুই পাশে দুটো জিপার আছে পকেটিংয়ের মধ্যে, উন্নত মানের, এবং পিছনের পকেটে একটা স্ন্যাপ বাটন দেওয়া আছে।
এটা কি একটু লুজের মধ্যে না ভাই? ওকে,
মানে যদি একটু একটু আনকমন ভালো মানের আপনারা পায়জামা কালেকশন করতে চান তাহলে আমাদের এটা নিতে পারেন, যে কোনো প্রাইজে বিক্রি করা সম্ভব। আমরা তিনশো জি সাইজ আছে, আমরা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, আপনারা চাইলে এটা ছয়শো সাতশো আটশো পর্যন্ত বিক্রি করতে পারবেন।
এগুলো সাইজ সাইজ আছে, সে কোয়ালিটি আছে।
জি, এটা ওই ধরনের কোয়ালিটির খুবই ভালো মানের। আর যদি কম দামাগুলো নেন, এই যে দুইশো পঞ্চাশ টাকার মধ্যেও আমাদের কাছে পায়জামা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে দুইশো বিশ টাকা, দুইশো তিরিশ টাকা এরকম পায়জামা আছে, দুইশো পঞ্চাশ টাকা আছে, দুইশো আশি টাকা আছে, কয়েকটা দাফের পায়জামা আছে।
হুম
সরাসরি যখন আসবেন আমরা ইনশাল্লাহ দেখায় দেখা আপনাদের কাছে রেট করবো, তখন আপনারাও বুঝতে পারবেন। লুজ ফিটের মধ্যে আছে, অনেকে আবার ন্যারো ফিটটা হয় না, তাদের জন্য আবার লুজ ফিটের একটা আছে আড়াইশো টাকার মধ্যে। তো সোজা সোজা কথা, সরাসরি একবার ভিজিট করবেন বিল্লাল ফ্যাশন হাউসে এবার ঈদের আইটেমের জন্য, ইনশাল্লাহ আইটেমের জন্য অভাব হবে না। এছাড়াও আমাদের কিছু update drop shoulder T shirt collection আছে, এটার মধ্যে কালার আছে। আবার দুই হাজার ছাব্বিশ সালের যে latest version three star Messi, যে আর্জেন্টিনা যে বাইশ সালের চ্যাম্পিয়ন যে ট্রফিটা নিয়ে নিছে ওই ওই জার্সি, এবার এটা এটা খেলে পরে ইনশাল্লাহ এবারে ছাব্বিশের ওয়ার্ল্ড কাপ খেলবে।
হুম হুম, ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ খেলবো নাকি?
এটাই আপডেটটা আমাদের কাছে পাবেন। এই এটা ছাড়া আর্জেন্টিনা ছাড়াও ব্রাজিল, পর্তুগাল, স্পেন, এরকম মরক্কো অনেক দেশের জার্সি আমাদের কাছে পাবেন।
হুম, এগুলা কেমন দাম
আমাদের এই যে দেখেন হিউজ ক্লাবের জার্সি আছে, ইংলিশ প্রিমিয়ার, আর্জেন্টিনা একবার আপডেট যেটা, এটা হচ্ছে একশো আশি টাকা।
ভাই? এগুলা কেমন দাম? আর্জেন্টিনার জার্সির কেমন দাম?
আর আগের যেগুলো স্টক ক্লাবের ওগুলো হচ্ছে একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
তো বিলাল ফ্যাশন হাউসে সারা বছর আপনারা কিছু জার্সি কালেকশন পেয়ে যাবেন।
এটা টু পার্ট জার্সি না ভাই?
জি জি, এটা হচ্ছে কম দামে পাবেন। আমরা হচ্ছে আগে থেকে গবেষণা করি আপনাদের জন্য একটু কম প্রাইসে দেওয়ার জন্য।
শার্ট।
এটা হচ্ছে কটনের মধ্যে প্রিন্টের বডি, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, খুবই ভালো মানের শার্ট কালেকশন হয়ে গেছে।
হুম, আচ্ছা, হুম,
আবার কটনের মধ্যে আপনাদের জন্য এক কালারের কিছু শার্ট কালেকশন আছে আমাদের কাছে, এগুলো আপনারা আমাদের কাছে আসতে পারেন। ঈদ উপলক্ষে আমরা প্রস্তুত আপনাদের জন্য যে আইটেমগুলো হিট হবে ওই ধরনের আইটেম নিয়ে ইনশাল্লাহ।
মানে shirt, T shirt, polo shirt, jeans pant, denim pant সব কালেকশন অ্যাভেলেবল।
জি, সব কালেকশন আমাদেরকে এখানে পেয়ে যাবেন। এই যে হার্লির মধ্যে অরিজিনাল টি শার্ট কালেকশন করে ফেলছি।
ড্রপ শোল্ডার টি শার্ট।
জি না, ড্রপ শোল্ডার হচ্ছে, এটা হচ্ছে বার্লি, আর এটা হচ্ছে সাধারণ টি শার্ট যেগুলো বেসিক।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা ইনশাল্লাহ সরাসরি আমাদের সব ভিজিট করবেন। গরম উপলক্ষে গরমে যে ট্রাউজারগুলো বেশি হিট করে ওই ধরনের ট্রাউজারও আমাদের কাছে হিউজ কালেকশন হয়ে গেছে, চার থেকে পাঁচ হাজার কালার আছে দশ থেকে বারোটা।
ট্রাউজার। হুম,
তো এই ধরনের ট্রাউজারও আপনারা পেয়ে যাবেন। আমি শুধু আপনাদেরকে বলতেছি, আপনারা বিলাল ফ্যাশন হাউসের সাথে একটু টাচে থাকেন, কখন কি মাল চলে ইনশাল্লাহ আমরাই আপনাদেরকে কালেকশন দিয়ে হেল্প করব, আইটেমের অভাব হবে না।
আচ্ছা ভাই, আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমাদের আমাদের অ্যাড্রেসটা মনে রাখবেন, এয়ারপোর্টের পাশে, খুবই খুবই সহজ লোকেশন। এয়ারপোর্টের পাশে যে খিলক্ষেত, ঢাকা উত্তরার পাশে এয়ারপোর্ট, এয়ারপোর্টের পাশে যে খিলক্ষেত, খিলক্ষেত নিকুঞ্জ দুই, তিন নম্বর রোড, উনিশ নম্বর হাউস।
হুম
আপনি খিলক্ষেত বাস স্টপেজে নেমে একবারে সাথে যে রাজউক ট্রেড সেন্টারটা, এই সেন্টারের পিছনে আসলেই তিন নম্বর রোড, উনিশ নম্বর হাউস। এখানে আমাদের দেখেন পাইন পলো, এটা হচ্ছে এক্সপোর্টের বড় গার্মেন্টস থেকে নামানো, পিওর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম
এগুলো খুবই গরমে আরামদায়ক হবে, এগুলো আপনারা কালেকশন করতে পারেন। আমাদের কাছে টি শার্টের কালেকশন আছে এবং থ্রি কোয়ার্টারের হাফ প্যান্টের কালেকশন আছে, অনেকগুলা কালার প্রিন্ট করা, এগুলো খুব চলে।
হুম
এবং যা এত সময় যে আমি যে জার্সিগুলো দেখাইছি, জার্সিগুলোর ক্লাবের বিভিন্ন ক্লাবের হাফ প্যান্ট আছে, সারা বছর আমাদের কাছে এগুলো পাবেন, আপনারা অর্ডার দিয়ে আপনারা বানাইতে পারবেন।
হুম
এছাড়াও যদি কেউ কোনো জার্সি ক্লাবের পিন, নাম, নাম্বার দিয়ে করে নিতে চান, মাত্র পঞ্চাশ পিস অর্ডার দিলে আমি ইনশাল্লাহ করে দিব।
হুম আচ্ছা ভাই, তাহলে কি আজকে এ পর্যন্তই?
জি, আজকে এ পর্যন্ত ইনশাল্লাহ। পরবর্তী আপডেট দেখার জন্য সবাই কাছে অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।